Students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের সাথে তোমাদের 2nd Semester Major English SKBU আন্ডারে যারা পড়াশোনা করছো, দেখো তোমাদের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসের মধ্যে ফ্রম Astrophel and Stella থেকে তোমাদের সনেট নাম্বার 1 ফিলিপ সিডনির লেখা সনেট নাম্বার 1 তোমাদের রয়েছে। ফার্স্ট সনেটটা কিন্তু তোমাদের রয়েছে, ঠিক আছে? এবং এই যে ফার্স্ট সনেট, এই ফার্স্ট সনেটের যে টাইটেল সেটা হচ্ছে loving in truth and fain in verse my love to show, ঠিক আছে? Loving in truth, basically loving in truth, এটা কিন্তু তোমাদের টাইটেল, ঠিক আছে? এই যে সনেটটা রয়েছে এই সনেটটা নিয়ে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে, লাইন বাই লাইন এক্সপ্লেনেশন হবে, ঠিক আছে? দেখো, ফার্স্ট অফ অল সনেট যেটা রয়েছে, সনেটের আমি ডেফিনেশনটা দিয়ে দিই। সনেট হচ্ছে 14 লাইন্সের যে পোয়েমগুলো হয়, ঠিক আছে? 14 লাইন্সের যে পোয়েমগুলো হয় সেটাকে বলা হচ্ছে আমাদের কি সনেট, ঠিক আছে? এবং এই 14 লাইন্সটাই কিন্তু আমি বিস্তারিতভাবে ডিসকাস করবো। দেখো, প্রথমত এইখানে দেখো তোমাদের 1 2 3 4 করে এগুলো হচ্ছে লাইন্সগুলো, অ্যাকচুয়াল পোয়েমের যে লাইন্সগুলো আছে সেটা হচ্ছে 1 2 3 4 করে কিন্তু আমি দিয়েছি। এবং নিচে নিচে সেই লাইনের যে এক্সপ্লেনেশন, সেই এক্সপ্লেনেশনটা কিন্তু আমি সিম্পল ইংলিশে কিন্তু আমি দিয়েছি, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। ফার্স্ট লাইনে কি বলেছে? Loving in truth and fain in verse my love to show. এটার মানে কি? I truly love her, আমি তাকে ভালোবাসি, and I want to express that love in poetry. এবং আমি এই যে আমার ভালোবাসা, এই ভালোবাসাটাকে কি করি আমি একটা পোয়েট্রির মাধ্যমে কিন্তু সেই ভালোবাসাটাকে আমি কনভে করতে চাই সেই পার্টিকুলার ব্যক্তিটার কাছে। দেখো, আমাদের অনেক সময় কি হয়, সাপোজ ফর অ্যান এক্সাম্পল তোমার কোনো মেয়েকে ভালো লাগলো, ঠিক আছে? তুমি কি করছো, একবারে সেই মেয়েটাকে ডাইরেক্ট গিয়ে বলতে পারছো না যে I love you. তুমি কি করছো, একটা মানে কি বলবো, একটা মিডিয়াম তুমি খুঁজে নিচ্ছ। ধরে নাও সে তার কোনো ফ্রেন্ড, বান্ধবী বা কোনো বন্ধু, তার দ্বারা তুমি তাকে গিয়ে গিয়ে হচ্ছে এক্সপ্রেস করছো। কিন্তু আগেকার দিন তো এটা ছিল না। আগেকার দিনে এক্সপ্রেস কীভাবে করবে, সে এক্সপ্রেস করার যে ইয়েটা সেটা হচ্ছে পোয়েট্রি। পোয়েট্রিটাকে মিডিয়াম হিসেবে রেখেছে এই পোয়েট। বলছে I truly love her, আমি তাকে ভালোবাসি, and I want to express that love in poetry. এই লাইনের মানে হচ্ছে এটা, that she might, dear she might take some pleasure of my pain. I hope that she, my beloved, she বলতে সেই বিলাভেডের কথা বলা হচ্ছে, she will find some joy in that sadness I express. বলছে আমি যে পোয়েট্রিটা আমি লিখি সেই পোয়েট্রির মধ্যে যে স্যাডনেসটা আমি এক্সপ্রেস করি, সেই স্যাডনেস থেকে সে হয়তো এনজয়মেন্ট পাবে, খুশি হবে, প্লেজার পাবে। ফার্স্ট লাইনে কি বলেছে? আমি তাকে ভালোবাসি, ঠিক আছে, এবং সেই ভালোবাসাটা আমি কি করি, পোয়েট্রির মাধ্যমে ডিসক্রাইব করতেছে। সেকেন্ড লাইনে বলেছে যে আমি যেই সমস্ত জিনিসগুলো আমি সেই পোয়েট্রিতে লিখি, সেই পোয়েট্রিতে এক্সপ্রেস করি, সেই যে স্যাডনেস, সেই স্যাডনেস থেকে সে কিন্তু কী করবে? প্লেজার পাবে। এবং থার্ড লাইনে কি বলে? Pleasure might cause her read, যে যদি সে প্লেজার পায় সে কি করবে? সেটাকে আরও পড়বে, আরও পড়বে, আরও পড়বে। Reading might make her know, এবং সে যদি পড়ে সে কিন্তু আমার যে ফিলিংস, আমার যে ইমোশন, সেই ফিলিংস ইমোশন সম্পর্কে জানতে পারবে, ঠিক আছে? নলেজ, আর যদি জানে, সে যদি জানতে পারে আমার ফিলিং কি, আমার ইমোশন কি, নলেজ মাইট পিটি উইন। এই যে নলেজ, এই নলেজ যে আমার সম্পর্কে যদি জানতে পারে, আমার ফিলিংসগুলো যদি জানতে পারে, সে কি করবে? একটা পিটি ফিল করবে, ঠিক আছে? তা আমার জন্য সরি ফিল করবে। তো এখানে বলছে, if she understand my pain, she might feel sorry for me, আমার জন্য সরি ফিল করবে। অ্যান্ড পিটি, আর যদি সে আমার জন্য সরি ফিল করে, pity grace obtain and that pity might lead her to love me, এবং যদি সে পিটি ফিল করে সে আমাকে কিন্তু ভালোবাসবে। বোঝা গেল? ফার্স্ট যে স্ট্যাঞ্জা, এই ফার্স্ট স্ট্যাঞ্জাতে পোয়েট এটা বলে। ফার্স্ট স্ট্যাঞ্জাটা ক্লিয়ার যে আমি তাকে ভালোবাসি, ঠিক আছে, এবং এই ভালোবাসার জন্য আমি কি করেছি? পোয়েট্রি লিখি, ঠিক আছে, যাতে এই ভালোবাসাটা কনভে হতে পারে তার মধ্যে, ঠিক আছে। এবং যখন সে পোয়েট্রিগুলো লিখি, সে পোয়েট্রির মধ্যে আমি আমার স্যাডনেসগুলো লিখি, ঠিক আছে। এই স্যাডনেসটা তাকে প্লেজার দেবে, তাকে এনজয়মেন্ট দেবে, ঠিক আছে। আর যদি সে এনজয়মেন্ট পায় সে কিন্তু আরও বেশি পড়বে সেই পোয়েট্রিগুলো আমার। আর যদি সে আমার আরও বেশি পোয়েট্রিগুলো পড়ে তাহলে কিন্তু সে কি করবে? আরও বেশি আমার প্রতি সে কিন্তু জানতে পারবে। আর যদি সে আমার প্রতি বেশি, যত বেশি জানবে তত বেশি কিন্তু পিটি ফিল করবে। আর যত বেশি পিটি ফিল করবে তার মানে কি পিটি কিন্তু লিড করবে কি লাভকে, তার আমার প্রতি ভালোবাসা কিন্তু তার মধ্যে ততটাই বাড়বে। এটা কিন্তু ফার্স্ট স্ট্যাঞ্জাতে পোয়েট বলেন। সেকেন্ড স্ট্যাঞ্জাতে কি বলেন? I thought fit words to paint the blackest face I owe. বলছে I try to find the best words to describe my deep sadness. বলছে এই যে ওয়ার্ড মানে পোয়েট্রিগুলো আছে, এই পোয়েট্রির মধ্যে আমি বেস্ট থেকে বেস্ট যে ওয়ার্ডসগুলো আছে সেই ওয়ার্ডসগুলো আমি কি করি? লিখি। সেই বেস্ট থেকে বেস্ট ওয়ার্ডসগুলো আমি লিখি। অনেক সময় কি হয় দেখবে, এটা অনেক সময় আমাদের হয় যে তোমরা কোনো একটা গ্রুপ ফ্রেন্ড সার্কেলে আছো, তুমি কোনো একটা জিনিস কোথা থেকে পড়লে, ভালো একটা জিনিস কোথা থেকে পড়লে এবং সেখানে একটা খুব সুন্দর একটা ওয়ার্ড আছে, বোম্বাস্টিক ওয়ার্ড, তাকে খুব বড় সড়ো একটা ভারী মাপের একটা ওয়ার্ড তুমি কোথা থেকে পড়লে এবং তুমি তোমার নলেজটাকে এক্সপ্রেস করার জন্য তুমি কি করো, সেই ওয়ার্ডগুলোকে ইউজ করো যাতে তারা বুঝতে না পারে আর তারা ভাবে তুমি নলেজেবল।
ঠিক আছে? পোয়েটও কিন্তু তাই করেছে। I try to find the best words to express my feeling. Poet নিজের ফিলিংটাকে এক্সপ্রেস করার জন্য বেস্ট থেকে বেস্ট ওয়ার্ডস কিন্তু এই পোয়েট্রির মধ্যে কিন্তু কি করতেন, ইনক্লুড করতেন। Studying invention fine her wits to entertain. বলছে I worked hard to come up with clever creative ideas to impress and entertain her. বলছে আমি অনেক খাটনি করেছি, আমি ওয়ার্ক হার্ড করেছি, কিসের জন্য? ঠিক আছে, ক্রিয়েটিভ আইডিয়া, তাকে ইমপ্রেস করার জন্য ক্রিয়েটিভনেস কিন্তু আমি ইউজ করেছি এই পোয়েট্রিগুলোর মাধ্যমে। ঠিক আছে? Often I turning others' leaves to see if thence would flow. বলছে I often read other poets' work to find inspiration. বলছে আমি এই যে অন্যান্য যে পোয়েটসগুলো আছে সেই পোয়েটসের পোয়েমগুলো আমি পড়তাম যাতে সেখান থেকে আমি ইন্সপিরেশন পাই এবং সেই ইন্সপিরেশন থেকে আমি আমার পোয়েট্রিগুলো লিখি, সেখানে যে ওয়ার্ডস আছে সেই ওয়ার্ডসগুলো যাতে আমার পোয়েট্রিতে আমি ঢুকাই। ঠিক আছে, বোমবাস্টিক ওয়ার্ডস আমি যাতে ইয়ে করি, যাতে ও মানে সেই আমার যে বিলাভেড, সেই বিলাভেড আমার প্রতি করুণা তার বাড়ে, আমার প্রতি লাভ তার বাড়ে। ঠিক আছে, 8 নম্বর লাইনে কি বলেছে? Some fresh and fruitful showers upon my sunburnt brain. বলছে I hoped their ideas would refresh my tried, ঠিক আছে, sorry, tired and overworked mind. বলছে এই যে তাদের যে আইডিয়াস, মানে এই যে পোয়েটগুলো যাদের পোয়েট্রি আমি পড়তাম, ঠিক আছে, আমি ভেবেছিলাম যে তাদের আইডিয়াগুলো, ঠিক আছে, তাদের আইডিয়াগুলো আমার এই যে পোয়েট্রি, এই আমার পোয়েট্রিটাকে আরও ভালো করে তুলবে, ঠিক আছে, আমার পোয়েট্রিটাকে সুন্দর করে তুলবে, সে আরও বেশি মজা পাবে। ঠিক আছে, পরের লাইনে কি বলে? বাট, কিন্তু, but words came halting forth wanting invention stay. বলছে বাট, কিন্তু, the words I wrote came out awkwardly lacking creativity. যখন তুমি কারো জিনিস হুবহু কপি করবে সেটার মধ্যে কিন্তু তোমার আর ক্রিয়েটিভিটি, তোমার আর অবদান সেখানে নেই, তোমার ক্রিয়েটিভিটি কিন্তু সেখানে থাকবে না। পোয়েটের সাথেও ঠিক তেমনি হয়েছে। পোয়েটের সাথে হয়েছে কি, এই যে বড় বড় পোয়েটস যাদের পোয়েট্রিগুলো তিনি পড়তেন, সেই পোয়েটসদের পোয়েট্রিগুলোর মধ্যে যে ওয়ার্ডসগুলো ইউজ করা হতো, তিনি সেই ওয়ার্ডসগুলোকেই নিজের পোয়েট্রিতে কি করতেন, লিখতেন সেই ওয়ার্ডসগুলোকে। এবং এখানে lack of clarity, lack of creativity কিন্তু এখানে দেখা দিত।
নাম্বার 10, 10 নম্বর লাইনে কি বলেছেন? Invention nature's child fled step dame. Step dame, step dame বলতে বোঝাচ্ছে স্টেপ মাদার, ঠিক আছে? স্টাডিজ ব্লোজ। দেখো এখানে কি বলেছে, ভালো মতো বুঝবে। মাই ন্যাচারাল ক্রিয়েটিভিটি, ঠিক আছে, ইনভেনশন বলতে ক্রিয়েটিভিটি, আমার যে ন্যাচারাল ক্রিয়েটিভিটি, যেহেতু আমি সেই পোয়েটসদের পোয়েট্রিগুলো পড়তাম, আমার যে ন্যাচারাল ক্রিয়েটিভিটি, ঠিক আছে, like a child, natural creativity একটা চাইল্ডের মতো, একটা বাচ্চার মতো, র্যান অ্যাওয়ে, আমার ন্যাচারাল যে ক্রিয়েটিভিটি যেটা একটা বাচ্চার মতো, সেই বাচ্চাটা কি করেছে, চলে গেছে, যে আমার natural creativity ran away because, কারণ I forced it too much by studying like a strict step mother. কারণ আমি এই যে পোয়েট্রিগুলো, এই পোয়েট্রিগুলোকে একটা স্টেপ মাদারের মতো পড়তাম। স্টেপ মাদার কি, স্ট্রিক্ট স্টেপ মাদার কি করে, এটা করবি না, এটা করবি না, এটা করবি না। আমি কিন্তু আমার পোয়েট্রির মধ্যে তাদের ওয়ার্ডসগুলো ঢুকিয়ে, তাদের আইডিয়াসগুলো ঢুকিয়ে আমার পোয়েট্রিটা একটা স্টেপ মাদারের মতো করে দিয়েছিলাম এবং স্ট্রিক্ট স্টেপ মাদারের মতো করে দিয়েছিলাম। এবং সেই স্ট্রিক্ট স্টেপ মাদারের যেহেতু করে দিয়েছিলাম, সেহেতু একটা ছোট্ট বাচ্চা কিন্তু পালিয়েছে। এখানে একটা মেটাফোরের ইউজ করা হয়েছে, ঠিক আছে, বোঝা গেল। এবং 11 নম্বর লাইনে কি বলে, and others' feet still seemed but strange in my way. বলছে the styles and methods of other poets did not suit me. এই যে স্টাইল, এই যে মেথড যেটা অন্যান্য পোয়েটসরা ইউজ করতেন, সেই মেথডগুলো আমার মধ্যে স্যুট করেনি। They felt foreign and unhelpful. তার সেটাকে মনে হচ্ছিল আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল লাগছিল, সেটাকে দেখতে আর ভালো লাগছিল না, ঠিক আছে, আনহেল্পফুল হচ্ছিল, সেটা আমার মানে পোয়েট্রির মধ্যে সেগুলো স্যুট করছিল না। Thus great with child to speak and helpless in my throes. বলছে I felt like I was full of something important to say. এটা মনে হচ্ছিল যে আমার মধ্যে আমি যা বলতে চাচ্ছি, আমার মধ্যে অনেক কিছু আছে বলার, but I could not give birth to it, I was stuck. কিন্তু আমি সেই ওয়ার্ডসগুলো দ্বারা প্রেগনেন্ট টাইপ হয়ে গেছিলাম, ঠিক আছে। সেই ওয়ার্ডসগুলোর মধ্যে মানে আমার মধ্যে এমনভাবে গেঁথেছিল যে ওয়ার্ডসগুলোকে আমি এক্সপ্রেস করতে পারছিলাম না। ওয়ার্ডস দিয়ে প্রেগনেন্ট হয়েছিলাম আমি, সেই ওয়ার্ডসগুলোকে এক্সপ্রেস করতে পারছিলাম না। কেন এক্সপ্রেস করতে পারছিলাম না? কারণ সেখানে আমার নিজস্ব ক্রিয়েটিভিটি নেই। আমি কিভাবে এক্সপ্রেস করব? আমি অন্যান্য পোয়েটসদের পোয়েট্রি যখন আমি নিয়ে আসছি, ও করছি যখন, ও করা মানে ধার করা, সেখান থেকে যখন নিয়ে আসছি, আমার নিজের ক্রিয়েটিভিটি এখানে থাকছে না, নিজের ক্রিয়েটিভিটি কমপ্লিটলি ভ্যানিশ হয়ে যাচ্ছে এখানে। তো আমি কিভাবে আমার এই ফিলিংসগুলোকে এক্সপ্রেস করতে পারি? আমি কিন্তু ফিলিংগুলোকে এক্সপ্রেস করতে পারছিলাম না। আমার মনে হচ্ছিল আমার কাছে অনেক কিছু আছে বলার, কিন্তু আমি সেগুলোকে বলতে পারছিলাম না। পরের স্লাইডে দুটো লাস্ট দুটো লাইন রয়েছে, দুটো লাইনে কি বলছে? বাইটিং মাই ট্রান্ট পেইন, ঠিক আছে, beating myself for spite. বলছে because I was frustrated, তার জন্য আমি কি ছিলাম? ফ্রাস্ট্রেটেড হয়েছিলাম। I became frustrated. আমি কি হয়েছিলাম? ফ্রাস্ট্রেটেড হয়ে গেছিলাম। চিউইং my pen, pen চাবাচ্ছিলাম। And blaming myself for not writing well, এবং আমি নিজেকে দোষ দিচ্ছিলাম যে আমি ভালো লিখতে পারছিলাম না। কেন ভালো লিখতে পারছিলাম না? কারণ আমি এই সমস্ত যে পোয়েটসরা ছিল, সেই পোয়েটসদের যে পোয়েট্রিগুলো ছিল, সেই পোয়েট্রিগুলো আমার পোয়েট্রির মধ্যে ইউজ করছিলাম, আমার নিজস্ব ক্রিয়েটিভিটি এখানে ছিল না। Fool said my muse to me. Muse বলতে বোঝাচ্ছে এক ধরনের গড টাইপের, ঠিক আছে, স্পিরিচুয়াল একটা কনসেপ্ট, ঠিক আছে, God, muse. Fool said my muse to me, look in thy heart and write. বলছে আমার যে মিউজ, আমার যে গড, ঠিক আছে, আমার যে ইনার ইন্সপিরেশন বলতে পারো, আমার ইনার ইন্সপিরেশন আমাকে বলছিল তুমি একটা ফুলিশ পারসন, তুমি একটা fool. Look at thyself, thy heart, thy বলতে পারছি ইয়োর, বলছে লুক অ্যাট দাই হার্ট, তোমার নিজের দিকে তাকাও, আপনি গিরেবান মে ঝাঁক কে দেখ, ঠিক আছে, look at thy heart and write, বলছে নিজের দিকে তাকাও। Stop overthinking, just look into your heart and write honestly. Look into your heart, তোমার নিজের ফিলিংগুলোকে নিজে অনেস্টলি লিখো, দেখো তারপরে কত সুন্দর ক্রিয়েটিভ জিনিস তৈরি হয়। এই যে পোয়েট্রি, এই পোয়েট্রিটা এটাই ছিল আমাদের যে এই যে সনেটটা ছিল, এই sonnet Sidney sonnet number 1 by Philip, sonnet number 1 কিন্তু আমি আজকে ডিসকাস করলাম, লাভিং ইন ট্রুথ। সমস্তটাই প্রত্যেকটা line, each and every line কিন্তু ওয়ান আফটার অ্যানাদার ডিসকাস করলাম, ঠিক আছে। এক্সপ্লেনেশনটা কেমন লাগলো কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। এই কমেন্টগুলো দেখে আমার কিন্তু ইন্সপিরেশন আসে আরও ভালো ভালো কন্টেন্ট তোমাদের জন্য ক্রিয়েট করার জন্য। আচ্ছা, এরপরে আরও একটা ইনফরমেশন তোমাদের দেবো। তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো, 6295916282 এবং 7076398606। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.